Hi Everyone, সবাইকে Study 4 Education চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব রাশিবিজ্ঞানের পরিভাষা, অর্থাৎ রাশিবিজ্ঞানের কয়েকটা বিষয় রয়েছে যেগুলো কিন্তু আমাদের জানা খুবই প্রয়োজন। তো সেগুলোই নিয়েই আজকের ক্লাস। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। তবে তার আগে যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি বা বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করনি, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও, কারণ আমরা ক্রমশ এডুকেশনাল স্ট্যাটিস্টিকের যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো যা পরীক্ষার সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো কিন্তু আমাদের জানা একান্তই প্রয়োজন। তো চলো ক্লাসটি শুরু করি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। প্রথমত শিক্ষামূলক রাশিবিজ্ঞানে ব্যবহৃত কয়েকটি পরিভাষা, অর্থাৎ শিক্ষামূলক রাশিবিজ্ঞানে ব্যবহৃত হয় এমন কিছু বিষয় সম্পর্কে আমরা জানব। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আগের ক্লাসেই আমি বলেছিলাম যে পরবর্তী ক্লাসে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো এই বিষয়গুলো কেন জানা প্রয়োজন? তো রাশিবিজ্ঞান যদি আমাদের পড়তে হয় তাহলে তথ্য, রাশি তথ্য অর্থাৎ Data কি সেটা আমাদের জানতে হবে। যদি সেটাই আমরা না জানি, প্রতিটা লাইনেই আমরা পাবো Data, Data, সারি, অবিচ্ছিন্ন সারি, বিচ্ছিন্ন সারি, অবিচ্ছিন্ন স্কোর, বিচ্ছিন্ন স্কোর, এগুলো যদি আমরা না জানি বা এগুলো সম্পর্কে আমাদের ধারণা যদি না থাকে তাহলে কিন্তু রাশিবিজ্ঞান পড়তে গেলে আমাদের অনেক প্রবলেম হবে। তাই প্রথমত আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি এবং নেক্সট ভিডিওতে আমরা আবার ট্যালি, পরিসংখ্যান, পরিসংখ্যান বিভাজন এসব বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের তাহলে বিষয় হলো রাশিবিজ্ঞানের কয়েকটি পরিভাষা। তো চলো পরিভাষার মধ্যে কি কি আলোচনা করছি দেখে নিই। এর মধ্যে আমরা আলোচনা করছি প্রথমত রাশি তথ্য অর্থাৎ Data, Data কি, স্কোর, স্কোর কি, তারপর আমরা স্কেল কি সে সম্পর্কে জানবো, তারপর আমরা জানবো প্রসার বা Range কি, তারপরে সারি, এরিয়া বা Ranking সে সম্পর্কে আমরা জানবো, তারপরে জানবো চল বা Variable কি, তারপরে সারি অর্থাৎ Serise কি। এই বিষয়গুলো নিয়ে অর্থাৎ এই সাতটি বিষয় নিয়েই আমরা আজকে আলোচনা করব। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব ট্যালি, ট্যালি কি, পরিসংখ্যান কি, পরিসংখ্যান কি সেটা নিয়ে আলোচনা করব এবং পরিসংখ্যান বিভাজন কি সেটা নিয়ে আলোচনা করব। সেই বিষয়গুলো নিয়ে এগুলো কিভাবে নির্ণয় করতে হয় এবং এগুলো কাকে বলে, কি বিষয় এবং তার কিভাবে নির্ণয় করতে হয় সেসব নিয়ে পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। তো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। প্রথমত আমরা আলোচনা করব রাশিতথ্য অর্থাৎ Data. Data কি? তাহলে আমরা যদি সাধারণভাবে দেখি রাশিতথ্য বা Data কি, তাহলে আমরা প্রথমত যে সংজ্ঞাটা দেখব সেটা হলো পরিমাপযোগ্য সংখ্যা সমূহের সংগ্রহকে রাশিতথ্য বা Data বলে। যেমন একাদশ শ্রেণী বা দ্বাদশ শ্রেণী, যে কোনো শ্রেণীর যদি আমরা পরীক্ষায় প্রাপ্ত নম্বর অর্থাৎ সে বছরে কত নম্বর পেয়েছে সেটাকে যদি আমরা দেখি, তাহলে সেটা কি হচ্ছে, আমরা Data সংগ্রহ করছি। একটা শিক্ষার্থীকে যদি আমরা তার সম্বন্ধে কোনো কিছু জানতে চাই তাহলে তাকে আমরা পর্যবেক্ষণ করি, পর্যবেক্ষণ করে যে তথ্যটা আমরা সংগ্রহ করি সেগুলোকে কি বলা হয়? Data. আমরা সবাই জানি। তো Data কি আমরা বুঝতে পারলাম। তাহলে পরিমাপযোগ্য অর্থাৎ পরিমাপযোগ্য সংখ্যাসমূহ সংগ্রহকে তাকে কি বলা হয়? রাশিতথ্য বা Data. ক্লিয়ার? Data কি? এরপরে আমরা দেখব স্কোর। স্কোর কি? ব্যক্তির বৈশিষ্ট্য পরিমাপকে যখন আমরা অঙ্কের দ্বারা প্রকাশ করছি তখন তাকে বলা হয় স্কোর, সেই ব্যক্তির স্কোর। এই স্কোর আবার দু রকমের হয়ে থাকে, যথা অবিচ্ছিন্ন স্কোর এবং বিচ্ছিন্ন স্কোর। এই অবিচ্ছিন্ন স্কোর কি? এই যে অবিচ্ছিন্ন স্কোর আমরা পড়ছি, এই অবিচ্ছিন্ন স্কোর কি, বিচ্ছিন্ন স্কোর কি? রাশিবিজ্ঞান যদি আমরা পড়তে যাই তাহলে আমরা স্কোর তো বুঝতে পারলাম যে ব্যক্তির বৈশিষ্ট্য পরিমাপকের অঙ্কের দ্বারা যখন তাকে প্রকাশ করা হয় তখন তাকে বলা হয় ব্যক্তির স্কোর। অর্থাৎ তাকে যে পরিমাপ করলাম, অর্থাৎ ব্যক্তিকে দেখলাম এবং তাকে যখন তার ওই যে ডাটাটা আমরা সংগ্রহ করলাম তাকে যখন অঙ্কে প্রকাশ করছি, অর্থাৎ একজন ব্যক্তির তার স্কোর জানতে চাইছি, অর্থাৎ আমরা তার মানসিক স্বাস্থ্য পরিমাপ করতে চাইছি, আমরা আইকিউ লেভেল জানতে চাইছি। আমরা সাধারণত আইকিউ লেভেল যখন আমরা জানতে চাই তখন কি করা হয়, ব্যক্তির বৈশিষ্ট্য অর্থাৎ তাকে একটা নির্দিষ্ট প্রশ্নপত্র দেওয়া হয় এবং সে তার যতগুলো মানে প্রশ্ন পারছে সেগুলো সে দাগ দেয়, সে পেরে যাচ্ছে, সেখান থেকে আমরা একটা অঙ্কে বা একটা সংখ্যায় প্রকাশ করতে পারি তার আইকিউ লেভেলটা এক সংখ্যায় প্রকাশ করতে পারি। এই যে সংখ্যায় প্রকাশ করছি যখন, তখন তাকে বলা হয় স্কোর। এই স্কোরকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো কি বিচ্ছিন্ন স্কোর আর একটা কি অবিচ্ছিন্ন স্কোর। তাহলে আমরা দেখে নিই যে বিচ্ছিন্ন স্কোর আর অবিচ্ছিন্ন স্কোর কি। প্রথমত অবিচ্ছিন্ন স্কোর। অবিচ্ছিন্ন স্কোর কি? যে স্কোরকে যে কোনো ক্ষুদ্র অংশে বিভক্ত করা যায় তাকে বলা হয় অবিচ্ছিন্ন স্কোর। অর্থাৎ যে কোনো ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয়। যেমন যদি ধরি শিক্ষার্থীর পরীক্ষায় নম্বর, ব্যক্তির বুদ্ধাঙ্ক বা ব্যক্তির বয়স। এই যে বয়সটা বললাম, এই বয়সকে কিভাবে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা যায়? বয়স তো আমরা জানি বছরে হয়, বছর, মাস, আবার দিন।
দিন। তাহলে কি বছর, মাস, দিন। এই বছর প্রথমে বছর থাকলো, বছর থেকে মাসে আমরা পরিণত করতে পারি, সেখান থেকে আবার দিনে পরিণত করি, দিন থেকে আবার ঘন্টায় পরিণত করতে পারি, ঘন্টা থেকে আবার মিনিটে পরিণত করতে পারি, এই মিনিট থেকে আবার সেকেন্ডে পরিণত করতে পারি। আবার মনোবৈজ্ঞানিক যন্ত্রের সাহায্যে আমরা এই সেকেন্ডকে আবার ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করতে পারি। এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশে যখন ভাগ করা যাচ্ছে যে স্কোরকে, তখন তাকে বলা হয় কি? অবিচ্ছিন্ন স্কোর। ক্লিয়ার? এবার আসি বিচ্ছিন্ন স্কোর। বিচ্ছিন্ন স্কোর কি? যে স্কোরের সিরিজে ফাঁক থাকে তাকে বিচ্ছিন্ন স্কোর বলে। এই স্কোরকে যে কোনো অংশে ভাগ করা যায় না। যেমন একজন ব্যক্তির দুটি সন্তান, ব্যক্তির সন্তান সংখ্যা একটি, দুটি, তিনটি, চারটি হতে পারে, কিন্তু কখনো 1.5 অর্থাৎ দেড়টা সন্তান হতে পারে না, আড়াইটা সন্তান হতে পারে না। এরকম কি হয়? কোনোদিনও সম্ভব নয়। এইসব সংখ্যাকে বা এইসব স্কোরকে বলা হয় কি? বিচ্ছিন্ন স্কোর। ক্লিয়ার? এবার আমরা আসবো নেক্সট স্কেল। স্কেল না, স্কেল হলো একটি পরিমাপক। ব্যক্তির স্কোরগুলি যখন সমান এককের সাহায্যে প্রকাশ করা হয় তখন তাকে বলা হয় স্কেল। আমরা স্কেল দেখেছি, স্কেলে কিরকম থাকে? দাগ টান থাকে 1 2 3 4 5 6, একটা সমান সংখ্যক ফাঁক থাকে মধ্যে। যেমন যদি বলি 5 10 15 20, 5 10 15 20, এখানে দেওয়া রয়েছে দেখো 5 10 15 20, অর্থাৎ এর মধ্যে গ্যাপ কত আছে? 5, 5 করে গ্যাপ আছে না? 5, 5 করে গ্যাপ আছে, প্রতিটার মধ্যে 5 করে গ্যাপ আছে, একটা সমান সংখ্যা দূরত্ব আছে। একে বলা হয় কি? স্কেল। অর্থাৎ এটা একটা নির্দিষ্ট স্কেলের মধ্যে পড়ছে। বা হতে পারে 3 6 9 12 15, এর মধ্যে কত করে গ্যাপ রয়েছে? 3 করে গ্যাপ রয়েছে। তাহলে কি হচ্ছে? এটা একটা নির্দিষ্ট স্কেলে আছে, এটা একটা নির্দিষ্ট স্কেলে আছে। কিন্তু যদি আমরা বলি 5 10 12 18 19, এরকম যদি আমরা বলি, তাহলে এটা কি নির্দিষ্ট স্কেলের মধ্যে আছে? নেই, এটা কিন্তু স্কেল নয়। তাহলে স্কেল কি? একটা নির্দিষ্ট গ্যাপ থাকবে, সেটা যত হতে পারে 1 2 3 4 হতে পারে, আর 5 10 15 20 হতে পারে, 3 6 9 12 15 এরকমও হতে পারে। এগুলো কি বলা হয়? স্কেল বলা হয়। ঠিক আছে, ক্লিয়ার স্কেল সম্বন্ধে? এরপরে আমরা দেখব প্রসার। প্রসার বা র্যাঙ্ক। প্রসার বা র্যাঙ্ক কি? না সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান। যদি সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান যদি আমরা বিয়োগ করে দিই, যে সংখ্যাটা বেরোয় তাকে বলা হয় কি? প্রসার। যদি আমরা এটা ভাষায় লিখতে চাই তাহলে কি লেখা হয়েছে? যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের মধ্যে যে ব্যবধান থাকে তাকে সংখ্যার দ্বারা প্রকাশ করা হলে তাকে বলা হয় কি? প্রসার বা র্যাঙ্ক। যদি আমরা ধরে নিই কোনো পরীক্ষায় সর্বোচ্চ নম্বর 90 এবং সর্বশেষ নম্বর পেয়েছে 60, অর্থাৎ 60, তাহলে এর প্রসার কত হবে? তাহলে প্রসার হচ্ছে 90 বিযুক্ত 60, তাহলে কত হচ্ছে? 30, তাই তো? তাহলে এর প্রসার কত হচ্ছে? 30। তাহলে প্রসার কি না সর্বোচ্চ নম্বর এবং সর্বনিম্ন নম্বরের মধ্যে যে ব্যবধান থাকে তাকে সংখ্যার দ্বারা প্রকাশ করা হলে তাকে বলা হচ্ছে প্রসার। অ্যাকচুয়ালি রাশিবিজ্ঞান মানে সংখ্যায় প্রকাশ করা, কোনো কিছুকে সংখ্যায় কনভার্ট করা, তাকে বলা হয় রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান সেভাবে হয়। তো 90 থেকে যদি 60 বিয়োগ করি 30, তাহলে প্রসার বা Range কত হচ্ছে? 30। এটাই হলো প্রসার বা Range. এরপরে আমরা আলোচনা করব সারি বিন্যাস বা এরিয়া বা Ranking. তাহলে সারি বিন্যাস বা Ranking কি না সংগৃহীত রাশি তথ্যকে যখন বিশেষ গুণ বা বৈশিষ্ট্য অনুসারে ক্রমান্বয়ে সাজানো হয় তখন তাকে বলা হয় সারি বিন্যাস বা Ranking. বা কোনো Data আমরা সংগ্রহ করলাম, সেই ডাটাগুলোকে বিশেষ কোনো বৈশিষ্ট্য বা বিশেষ কোনো গুণের সাহায্যে যখন আমরা সারিবদ্ধভাবে সাজাই তখন তাকে কি বলা হয়? Ranking. এই র্যাঙ্ক বিভিন্ন রকম হতে পারে। যেমন আমরা কোনো ব্যক্তিকে যদি তার ওজন অনুযায়ী, হয়তো এক জায়গায় অনেক ব্যক্তি আছে, তাদেরকে আমরা Ranking করব। কিভাবে Ranking করব? যে ওজন ধরে Ranking করব। যার ওজন বেশি সে প্রথমে থাকবে, যার ওজন কম সে শেষে থাকবে। তাহলে কি হচ্ছে, এইভাবে আমরা সারিবদ্ধভাবে সাজাচ্ছি। এই যে সারিবদ্ধভাবে সাজানো, যে কোনো একটা বৈশিষ্ট্য বা গুণের উপর ভিত্তি করে, তার ওজন বেশি বলে সে প্রথম র্যাঙ্ক হয়েছে, যার ওজন কম সে লাস্ট র্যাঙ্ক হয়েছে। তাহলে বৈশিষ্ট্য বা তার কোনো গুণের ভিত্তিতে যদি কোনো কিছুকে সাজানো হয়, অর্থাৎ রাশি তথ্যকে সাজানো হয়, তখন তাকে কি বলা হয়? সারি বিন্যাস বা Ranking করা। ক্লিয়ার? Ranking কি আমরা বুঝতে পেরেছি। তাহলে এবার আমরা আলোচনা করবো চল বা Variable. Variable কি সেটা আমরা দেখি না। পরিবর্তনশীল রাশিমাল কি, অর্থাৎ যেই সব রাশি তথ্য সবসময় পরিবর্তন হতে থাকে সেগুলোকে বলা হয় চল। যেমন শিক্ষার্থীর বয়স, শিক্ষার্থীর বয়স তো স্থির নয়, ওটা প্রতি বছরই চেঞ্জ হচ্ছে, প্রতিদিন চেঞ্জ হচ্ছে, প্রতি ঘন্টায় বাড়ছে। তাহলে কি হচ্ছে, এটা চেঞ্জ হচ্ছে, চেঞ্জেবল। যেসব চেঞ্জেবল রয়েছে যেগুলোর মধ্যে, যেই রাশি তথ্যমালার মধ্যে, সেগুলো কি বলা হয়? চল বা চলক, অর্থাৎ Variable, যেটা সবসময় পরিবর্তন হতে যাচ্ছে। তাহলে বয়স, বুদ্ধির পরিমাপ, তার পরীক্ষায় প্রাপ্ত নম্বর, এবারে সে কম নম্বর পেয়েছে, পরের বার বেশি পাবে। তাহলে এইগুলোকে যেগুলো সবসময় চেঞ্জ হতে আছে, এগুলো কি বলা হয়? চল বা Variable. এই চল আবার দু রকমের হতে পারে, একটা স্বতন্ত্র চল আর একটা নির্ভরশীল চল। স্বতন্ত্র চল কি? যে চল অন্য কোনো চলের উপর নির্ভরশীল নয় তাকে বলা হয় স্বতন্ত্র চল। আর যে চল অন্য একটি স্বতন্ত্র চলের উপর নির্ভরশীল তাকে বলা হয় কি? নির্ভরশীল চল। যেমন বয়স আর উচ্চতা। বয়স, বয়স কি একটা স্বতন্ত্র চল, অর্থাৎ সেটা প্রতি বছর বছর বাড়ছে, কারোর উপর নির্ভরশীল না। উচ্চতা, উচ্চতা হচ্ছে একটা নির্ভরশীল চল। কেন উচ্চতা নির্ভরশীল চল? সাপোজ উচ্চতা কি হচ্ছে, বয়সের উপর নির্ভর করছে, বয়স বাড়ছে বলে তার উচ্চতা বাড়ছে, বয়স বাড়ছে সঙ্গে সঙ্গে তার উচ্চতা বাড়ছে। যে ছোট কম বয়স তার উচ্চতা কম, পরপর বয়স বাড়ছে উচ্চতা বাড়ছে, তাহলে উচ্চতাটা কি বয়সের উপর নির্ভরশীল, তাহলে একে কি বলা হয়? নির্ভরশীল চল। চল তাহলে দু প্রকারের, একটা কি স্বতন্ত্র চল, স্বতন্ত্র চল, একটা নির্ভরশীল চল। যেমন বয়স হলো কি তাহলে স্বতন্ত্র চল, আর উচ্চতা কি হলো তাহলে নির্ভরশীল চল। ক্লিয়ার? এই গেল চল। এবার আমরা আসবো নেক্সট সারি। সারি কি? সারি বা Serise. Serise কি? Serise হলো একটা নির্দিষ্টভাবে সাজানো, সারিবদ্ধ করা বা Serise. 3 4 5 6 7 8 9, এই যে 3 4 5 6 7 এগুলো কি একটা নির্দিষ্ট স্কোর, এগুলো কি বলা হয়? সারি বলা হয়। এই সারি আবার দু রকমের, একটা কি অবিচ্ছিন্ন সারি এবং বিচ্ছিন্ন সারি। এই দু প্রকারের সারি কি কি রয়েছে সেটা আমরা জানবো। প্রথমত যে বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন সারি এবং বিচ্ছিন্ন সারি, এই যে দুটো রয়েছে অবিচ্ছিন্ন সারি। অবিচ্ছিন্ন সারি কি? যে সারি পরস্পর সাজানো ও যাতে কোনো ছেদ নেই তাকে বলা হয় অবিচ্ছিন্ন সারি। তাহলে কি যে সারি পরস্পর সাজানো এবং যাতে কোনো ছেদ থাকে না তাকে বলা হয় অবিচ্ছিন্ন সারি। যেমন কি দৈর্ঘ্যের পরিমাপকে আমরা অবিচ্ছিন্ন সারির মধ্যে ফেলতে পারি, দৈর্ঘ্য পরিমাপকে আমরা অবিচ্ছিন্ন সারির মধ্যে ফেলতে পারি। কারণ কি? কারণ দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে মিটার থেকে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিলিমিটার ধাপে নেমে আসে, তার মধ্যে কোনো ফাঁক থাকে না। তাহলে মিটার থেকে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিলিমিটার, এইভাবে আমরা ছোট ছোট অংশে ভাগ করা যায়, কিন্তু এর মধ্যে কোনো ফাঁক থাকে না। একে কি বলা হয়? অবিচ্ছিন্ন সারি। তাহলে বিচ্ছিন্ন সারি কি? বিচ্ছিন্ন সারি হলো যে সারি পরস্পর সাজানো অথচ ছেদযুক্ত, অর্থাৎ এর মধ্যে ছেদ থাকে, তাকে বলা হয় কি? বিচ্ছিন্ন সারি। যেমন কোনো ব্যক্তির সন্তান সংখ্যা, সন্তান সংখ্যা কি পূর্ণ হতে হবে, সন্তান সংখ্যা পূর্ণ হতে হবে। যেমন 1, 2 এবং 3 বা 4, 5, 6, তার যত সন্তান সে হবে। তার সন্তান কখনো 1.5 বা 1.7 হতে পারে না, একে বলা হয় কি? বিচ্ছিন্ন সারি। আজকে আমরা এই সাতটি বিষয় নিয়ে, ক্ষুদ্র ক্ষুদ্র সাতটি বিষয় নিয়ে, যেগুলো রাশিবিজ্ঞান অর্থাৎ স্ট্যাটিস্টিকে খুবই গুরুত্বপূর্ণ, তো এই বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করলাম। তো thank you for watching my YouTube class study for education. যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং নেক্সট ক্লাসে আমরা কি কি আলোচনা করব যেটা আগেই বলেছি, তো নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব ট্যালি কি, ট্যালি কিভাবে নির্ণয় করতে হয়, পরিসংখ্যান কি, পরিসংখ্যান বিভাজন কি, এগুলো আমরা আলোচনা করব। এবং তার সঙ্গে সঙ্গে শ্রেণী ব্যবধান অর্থাৎ ক্লাস ইন্টারভেল, সেটা কি, সেটা আমরা জানবো, যাকে আমরা আই দ্বারা সূচিত করি। তো নেক্সট ক্লাসে আমরা একটু এটা সুন্দরভাবে আলোচনা করব গুছিয়ে, খুব সুন্দরভাবে, যেটা সবাই খুব ভালোভাবে বুঝতে পারো তোমরা। তো নেক্সট ক্লাস সেটা আলোচনা করব। আজকের ক্লাস এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না।